নবীজি বলেন, কিয়ামতের পূর্বে আমার উম্মতের মধ্যে তিনটা পাপ, ভয়ঙ্কর তিনটা অপরাধ প্রকাশিত হবে। আর এই তিনটা পাপের জন্য তিন ধরনের শাস্তি, তিন ধরনের গজব আল্লাহ তাআলা আসমান থেকে শেষ উম্মতের জন্য কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা ভয়ানক ভয়ানক তিনটা গজব জমিনে প্রেরণ করবে। বলেন নাউজুবিল্লাহ। নবীজি বলেন, ফি হাদিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযাফুন। আপনার আমার নবী বলেন, আমার উম্মতের শেষ জামানায় ঘন ঘন ভূমিকম্প দেখা দিবে। পাঁচতলা, দশতলা, পনেরো তলা, বিশতলা বিল্ডিং বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। আরব কান্ট্রিতে একশোর উপরে, একশোর অধিক তলা বিশিষ্ট ভবন তৈরি হচ্ছে। বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে কম্পিটিশন করে বিল্ডিং আর ভবন তৈরি করছে। নবীজি বলেন, এই উম্মতের মধ্যে কিয়ামতের পূর্বে ঘন ঘন ভূমিকম্প হবে, বহুতল ভবনগুলো ভেঙে চুরমার হয়ে যাবে। আর এক একটা ভবনের ভিতরে হাজার হাজার মানুষ বসবাস করবে। একটা ভবন যখন ভেঙে যাবে তো মানুষের অবস্থা কি হবে? পাঁচতলা বিল্ডিংটা ভেঙে মাটির ভিতরে ঢুকে গেলে বাঁচার তো কোনো সুযোগ নেই। আল্লাহর নবী বলেন, এই উম্মতের মধ্যে ভূমিকম্প হবে। আমার উম্মতের উপরে কিয়ামতের পূর্বে আরেকটা গজব আল্লাহ নাজিল করবেন, সেটা হলো আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে আমার উম্মতের কিছু সংখ্যক লোককে কুকুর, শুকুর আর বানরের মতো চেহারা বাঁকা বানায় দিবেন। নাউজুবিল্লাহ পড়েন। কিয়ামতের আগে গজবগুলো নাজিল হবে। তিন নম্বর আল্লাহ নবী বলেন, আমার উম্মতের উপরে আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে আসমান থেকে ভারী পাথরের বৃষ্টি বর্ষণ করবেন। নাগরকান্দির পার্শ্বে গত বছর বয়ানে গিয়েছিলাম বুদিয়ামারা। এক মুরব্বী এসে বলে, বয়ানটা যখন করতেছিলাম বললেন, হুজুর আমাদের এরিয়ার ভিতরে এমন শিলা বৃষ্টি আমরা কোনোদিন দেখি নাই, বৃষ্টি নাই, শুধু শিলা বৃষ্টি, এক একটার ওজন আড়াইশো গ্রাম করে হবে। আপনাদের কাছের এলাকা, এক কেজি, দেড় কেজি, তিন কেজি, পাঁচ কেজি ওজনের বৃষ্টি যদি আল্লাহ আসমান থেকে পাথরের বৃষ্টি নাজিল করে, বিল্ডিং বাড়িঘর মানুষের অবস্থা কত ভয়াবহ হবে একটু চিন্তা করে দেখেন। আমার নবী দেড় হাজার বছর আগে বলেছেন, এই উম্মতের মধ্যে ভূমিকম্প হবে ঘন ঘন, চেহারাকে আল্লাহ তাআলা কুকুর শুকুর বানরের মতো বানায় দিবেন। এ উম্মতের কিছু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পাথরের বৃষ্টি দিয়া ধ্বংস করে দিবেন। আল্লাহর নবীর একজন সাহাবী সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন, ওমাতা যালিকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, কখন আল্লাহ তাআলা আসমান থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করবেন, কখন আল্লাহ তাআলা কুকুর শুকুরের মতো বানায় দিবেন, কখন আল্লাহ রাব্বুল আলামিন ঘন ঘন ভূমিকম্প বরাদ্দ করবেন, দুনিয়াতে ঘন ঘন ভূমিকম্প কখন হবে? আল্লাহর নবী বলেন তিনটা অপরাধের কারণে তিনটা শাস্তি আসমান থেকে নাজিল হবে। এক নাম্বার আল্লাহর নবী বলেন ইজা জাহারাতিল কিয়ান, ইজা জাহারাতিল কিয়ান ওয়াল মাআজিফ ওয়া শুরিবাতিল খুমুর। নবীজি বলেন যখন আমার উম্মতের মধ্যে নর্তকী, বেশ্যা, ড্যান্সার আর নৃত্য পরিবেশনকারী যুবতীদের জন্ম হবে। যুবতীরা তো আছে, তবে যুবতীদের ভিতরে কিছু টিকটক সেলিব্রিটি মেয়ে জন্ম হবে, নায়িকাদের জন্ম হবে, গায়িকাদের জন্ম হবে, যারা অর্ধ উলঙ্গ হয়ে নিজের পোশাক আশাক খুলে শর্টকাট জামা পরে পরে যুবকদের চরিত্র ধ্বংস করার জন্য টিকটক বানাবে, নাচ গান করবে, বিভিন্ন নৃত্য পরিবেশন করবে। বলেন তো দেখি এখন এমন নাচ গান আমার আপনার আমার এই দেশে আছে না নাই? বলেন আওয়াজ দিয়ে আছে না নাই? ওয়াজ মাহফিলে আপনার কয়জন আসছেন? এই জায়গায় যদি বা কোনো একটা মাঠের মধ্যে যদি একজন টিকটক শিল্পীর আগমন ঘটত, একজন গায়ক বা নায়ককে দাওয়াত দেওয়া হতো, লোকের সংখ্যাই পরিমাণ বাড়ত যে স্টেডিয়ামে আসলেও লোক জায়গা হয় না। কথা বলেন ঠিক কিনা? তো মানুষ যে দলে দলে নায়িকাদের দিকে ভক্তি বাড়তেছে, নায়কদের ফলোয়ার হয়ে যাচ্ছে, গায়কদের ফলোয়ার হয়ে যাচ্ছে, অশ্লীল কর্মকাণ্ড যারা সাপ্লাই করে তাদের ফলোয়ার হচ্ছে, এ খবর আল্লাহ পাকের কাছে আছে না নাই? কোরআনের বয়ান মানুষের কাছে ভালো লাগে না, আল্লাহওয়ালা বুজুর্গরা আসলে আসতে মনে চায় না, আসমানি কিতাব আল্লাহর কালামের তেলাওয়াত মজা লাগে না, নবীজির হাদিসের কথা মজা লাগে না, গান বাদ্য ভালো লাগে, অশ্লীলতা ভালো লাগে, ড্যান্স ভালো লাগে, যাত্রা ভালো লাগে, উরুস ভালো লাগে, লোকের অভাব হয় না। কি বলেন কথা ঠিক কিনা? ঠিক না? মানুষের জোয়ার এখন বাম দিকে। আল্লাহর নবী বলেন যখন পৃথিবীর জমিনে এমন ড্যান্সারদের জন্ম হবে, ড্যান্সার মেয়েরা বাড়তে থাকবে, নর্তকীরা বাড়তে থাকবে, নৃত্য পরিবেশনকারী মেয়েদের সংখ্যা বাড়তে থাকবে, আর মানুষ তাদেরকে খুব ফলো করবে, অনুকরণ অনুসরণ করবে, তাদের ভিডিওগুলো দেখবে, দেখে দেখে অন্তরের খোরাক লাগাবে। কোরআনকে শুনে অন্তরের খোরাক দেবে না, গান শুনে অন্তরের খোরাক নিবে, মনের খোরাক নিবে। আল্লাহ নবী বলেন তখন ঘন ঘন আল্লাহ তাআলা জমিনের ভিতরে ভূমিকম্প দিবে। বলেন নাউজুবিল্লাহ।
দুই নম্বর আল্লাহর নবী বলেন ওয়াল মাআজিফ, এই পৃথিবীর জমিনে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে, মিউজিক বেড়ে যাবে, মানুষ যখন বাদ্যযন্ত্রের ব্যবহার বেশি বেশি করবে, দেখবেন অনেক দোকানে দেখা যায় সকালবেলা দোকান খোলার পর আধা ঘন্টা এক ঘন্টা ইচ্ছা মতো গান বাজায়, হয়তো প্রথমে একটু কোরআন তেলাওয়াত দেয়, এরপরে ঘন্টার ঘন্টা গান বাজায়, আছে না নাই? ব্যবসা বাণিজ্য করতেছে, গান বাজাইতেছে, হাঁটতেছে, কানে ইয়ারফোন দিয়ে গান শুনতেছে। এভাবে গান বাদ্য এই পরিমাণ ছড়াছড়ি, কোরআনের তেলাওয়াত, ওয়াজ নসিহতের প্রতি পরিমাণ ঝুঁক নাই, আকর্ষণ নাই, যে পরিমাণ মানুষের মিউজিক যন্ত্রপাতির দিকে আকর্ষণ বাড়তেছে। বর্ষাকালে দেখবেন নৌকা ভাড়া করে রিজার্ভ করে যুবকরা দলে দলে মিলা নৌকার মধ্যে ইচ্ছা মতো বক্স বাজায়, বক্স বাজায়, ড্যান্স করতে থাকে, নাচতে থাকে, আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? এই যে বক্স বাজায় ইচ্ছা মতো নাচানাচি করে, মেয়েদেরকে ভাড়া করে ইচ্ছা মতো নৌকার মধ্যে সারা দিন ভর নাচানাচি অশ্লীলতা করে, আল্লাহ তাআলা আসমান থেকে তাকায় তাকায় সব কিছুই দেখে, ইচ্ছা করলে আল্লাহ ধ্বংস করতে পারতেন, কিন্তু আমার নবী দোয়া করছে, আল্লাহ আমার উম্মত অপরাধ করার কারণে, পাপ করার কারণে সঙ্গে সঙ্গে গজব দিয়ে তুমি ধ্বংস করে দিও না। নবীজির দোয়ার বদলতে আল্লাহ তাদেরকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে না। কথা বলেন ঠিক কিনা? তিন নম্বর আল্লাহ নবী বলেন ইযা শুরিবাতিল খুমুর, যখন নেশা জাতীয় দ্রব্য পৃথিবীতে বেড়ে যাবে, গাঁজা, ইয়াবা সহ মদ, নেশা জাতীয় দ্রব্য যখন পৃথিবীর মানুষ বেশি ব্যবহার করবে, আজ থেকে তিরিশ বছর বিশ বছর আগের তুলনায় বর্তমানে নেশা জাতীয় দ্রব্য কমতেছে না বাড়তেছে? কি খেয়াল করেননি আপনারা? নেশা জাতীয় দ্রব্য কি পরিমাণ